আমরা ছুটতে চাই মেধাবী, নিষ্ঠাবান এবং যার আদর্শে কোনো কমতি নাই, যে এক আল্লাহকে বিশ্বাস করে এবং বাংলাদেশের জনতার ক্ষমতার উপর নির্ভর করে, তাদেরকে নিয়ে আমরা এই দলকে শক্তিশালী করতে চাই। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই যে প্রতিবাদী খুনি হাসিনাকে আমরা দেশ থেকে উৎখাত করেছি, এই বাংলাদেশে, এই লালমনিরহাটে কেউ যেন তার মতো হয়ে ওঠার চেষ্টা না করে। অবশ্যই বাংলাদেশের জনতা, লালমনিরহাটের জনতা, লালমনিরহাটের মেহনতি মানুষ আপনার কাছে জবাব নেবে যদি আপনি ভুল পথে পা বাড়ান। আমরা ইতোমধ্যে অনেক ঘটনার সাক্ষী হয়েছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কমিটি করে, সেখানে সিন্ডিকেট করে চাঁদাবাজি করা হচ্ছে, দুর্নীতি করা হচ্ছে। বিভিন্ন হাট বাজারে তারা দখলদারিত্ব করে আমাদের বাংলাদেশের রাজস্বের ঘাটতি করছে। যেখানে বিগত সময়ে একটা হাট নেওয়ার জন্য 27 লক্ষ টাকা ব্যয় দিতে হতো কোনো ইজারাদারকে, সেখানে 8 লক্ষ টাকায় নেওয়া হয়। এই ধৃষ্টতা কারা দেখাচ্ছে? আমাদের 19 লাখ টাকা আমাদের রাজস্ব থেকে কে কেড়ে নিচ্ছে? আমাদের এই টাকা দিয়েই তো আমাদের অঞ্চলের উন্নয়ন হয়। আমার একটা বাজারের ইজারাদার 1.5 কোটি টাকা মূল্যে যে বাজারটা নেয়, সেই বাজার এবার 50 লক্ষ টাকায় নেওয়া হয়েছে। এই ধৃষ্টতাগুলো কারা দেখাচ্ছে, কেন দেখাচ্ছে? এই টাকা তো আমার দেশের মানুষের, মেহনতি মানুষের, রিক্সা চালকের, যে রিক্সা চালিয়ে ট্যাক্স দিয়ে পণ্য ক্রয় করে খাবার খায়, এই অর্থ তো আমাদের ভ্যান চালকের, এই অর্থ তো কৃষকের। তাহলে যারা এই রাষ্ট্রের এই ধরনের ক্ষতি করছে, আমরা বিশ্বাস করি আপনারা তাদের সাথে থাকবেন না। যারা এই দেশের কথা চিন্তা করে, মেহনতি মানুষদের কথা চিন্তা করে, এই অঞ্চলটা পিছিয়ে পড়া অঞ্চল, আমাদের জেলা পিছিয়ে পড়া জেলা, এই জেলার জন্য যারা চিন্তা করে অবশ্যই তাদের সাথে থাকবেন, সে যে দলেরই হোক। আমাদের এই লালমনিরহাট বিগত 15-16 বছরে নির্যাতিত, নিপীড়িত এবং নিষ্পেষিত হয়েছে। আওয়ামী লীগ দ্বারা এই অঞ্চলের জামাত, বিএনপি থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ঘর থেকে বের হইতে পারে নাই, তারা জেল জুলুমের শিকার হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে গণ অভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে। এই বাস্তবতায় তরুণদের এগিয়ে আসার সুযোগ হয়েছে এই দেশকে পুনর্গঠন করার জন্য। আমরা জাতীয় নাগরিক পার্টি 28 ফেব্রুয়ারি 2025 সালে আত্মপ্রকাশ করেছি। এরপর থেকে আমরা আমাদের সংগঠনকে শক্তিশালী করার জন্য কাজ করছি। আমাদের শক্তির উৎস হচ্ছে এই বাংলাদেশের ছাত্র জনতা, এই বাংলাদেশের মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, দিনমজুর, আমরা তাদেরকে নিয়ে আমাদের এই দলকে শক্তিশালী করতে চাই। আমরা কোন এলিট শ্রেণীর নেতাকে পীর ভেবে আমরা তার পেছনে অন্ধের মতো ছুটতে চাই না।